আকাশেতে উড়ে পাখি জমিনেতে চাইয়া, ভালোবাসা ভাঙ্গা গেলে থাকে শুধু মায়া। আকাশেতে উড়ে পাখি জমিনেতে চাইয়া, ভালোবাসা ভাঙ্গা গেলে থাকে শুধু মায়া। আমার মনে আমার জ্বালা আমি বুঝি রে বন্ধু, আমার মনের আমার জ্বালা আমি বুঝি রে বন্ধু, তোর কি আর মনে নাই। পিরিতি শিখায়া, পিরিতি শিখায়া গেলায় আমায় সাইরা রে বন্ধু, গেলায় আমায় সাইরা। আমার মনের জ্বালা আমি বুঝি রে বন্ধু, আমার মনের জ্বালা, আমার মনের জ্বালা আমি বুঝি রে বন্ধু, আমার মনের জ্বালা। অল্প বয়সে প্রেম শিখায়া, অল্প বয়সে প্রেম শিখায়া সাইরা গেলা তুমি মোরে বন্ধু, সাইরা গেলা তুমি মোরে। আমার মনের জ্বালায় আমি বুঝি রে বন্ধু, আমার মনের জ্বালায় আমি বুঝি। তোর মনে তো সেই দিনেরও, তোর মনে তো সেই দিনেরও কথা মনে পড়ে না বন্ধুরে, সেই দিনের কথা। প্রথম দিনের প্রথম দেখায় কথা দিয়াছিলাম, প্রথম দিনের প্রথম কথা দিয়াছিলাম আমরা হাতে হাত রাখিয়া। এই জীবনও গেলেই আমরা, এই জীবনও গেলেই আমরা ভুলবো না কাউরে। আমার মনে আমার দুঃখ কেউ তো বুঝে না। আকাশেতে উড়ে পাখি জমিনেতে চাইয়া, ভালোবাসা ভাঙ্গা গেলে থাকে শুধু মায়া। আকাশেতে উড়ে পাখি জমিনেতে চাইয়া, ভালোবাসা ভাঙ্গা গেলে থাকে শুধু মায়া, থাকে শুধু মায়া। পাখি আমার হইল না, পাখির সাথে দেখলো না, পাখি আমার কথা শুনে না, পাখি আমার অবুঝ মনটা বুঝলো না।